দেশ জাতি শূন্যতার কথা বলে গ্রামবাংলা ফোর সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন তে পারবো না এই দেশটা এই জামানা অলসের জামানা মুসিবতের জামানা বিফাদের জামানা বাংলাদেশের মধ্যে আমাকে যে আলোচনা দিছে সেটা না বললে কমিটি বলবে হুজুর হচ্ছে না যারা গান ঠিক কিনা কইব খুজুর আনলাম আপনার ইমাম মেহেদিয়াল সাল্লামের কথা বলার জন্য যারা বাবার নাম ছিল আব্দুল্লাহ মান নাম ছিল আমে না মারা বলা যাবে না আরে ইমাম মেহেদাইলে সাল্লামের মায়ের নাম ছিল গো ইমাম মেদাইলে সাল্লামের মায়ের নাম থাকবে আব্দুল্লাহ মান নাম থাকবে আমে না বাজান ইমাম মেদাইলে সাল্লামের নাম থাকবে মোহাম্মাদ বংশ থাকবে ফাতিমার বংশ গোত্র থাকবে বাজানরে এই গোত্রটার নাম থাকবে বদুয়া গোত্র এই গোত্রের মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন করবে ইমাম মেহেদী আলাইহিস সালামের কথাগুলো শুইনা নাও ইমাম মেহেদী আলাইহিস সালাম কখন আসবে এটাও আমি বইলা যায় এর ইমাম বাংলার জমিন আইব না গো এই বাংলার জমিনে যদি কোন পিসাবেরা উলাত বলে আমরা ইমাম মেহেদি জুতা খুইলা পিটাইবেন তার মুখে দিলে আগে যাইয়া কারণ ইমাম মেহেদি আইব মক্কা মদিনায় বাংলার জমি আইব না বাংলার জমিনে ইমাম মেহেদি ভন্ড সাজলে তাদের আমরা মানব না জোরে বলেন ঠিক কি নি আরো যারা বলেন ঠিক কি নি ইমাম মেহেদি চল্লিশ বছর যখন বয়স হবে প্রকাশ পাবে আজকে শ্রমিক বাজান এরা লক্ষ্য কইরা শুনবেন এমাম মেহেদি আলাইসাল্লাম কখন আসবে তার গঠন হবে কি এমাম মেহেদি আলাইসাল্লামের সিহারা থাকবে শ্যামলা এমাম মেহেদি মাথার বাজান মাথার চুলগুলো থাকবে কোকরানো মোকরানো এমাম মেহেদি আলাইসাল্লামের বুড়ুগুলো থাকবে টানা বুরু এমাম মেহেদি আলাইসাল্লামের কানের উপর দিয়ে থাকবে লম্বা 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 পশম ইমাম মেদান সাল্লামের বুকটা থাকবে সিংহ পুরুষের মতো ইমাম মেদান সাল্লাম ও দুনিয়ার মানুষ শুই না না গঠনটা থাকবে ইমাম মেহদিয়ান সাল্লাম মাজার ইবনের মানুষ না থাকবে লম্বা না থাকবে ছোট মিডিয়াম ব্যক্তিত্ব হবে ইমাম মেহেদির মুখে থাকবে মৃদু মৃদু হাসি ইমাম মেহেদি শিকার যাবে না তিনি ইমাম মেহেদি তিনি শিকার প্রকাশ পাবে যেদিন আওয়াজ আসবে হাদা খলিফাতুন ফিল আর হাদা

বাজান্ডের সময় বেশি দিব না অল্প একটু কথা বইলা যাব কারণ আজকে আগেই বলছি শ্রমিকদের মাহফিল আরো নয়টার সময় মাইক ধরার দরকার ছিল আপনাদের ব্যথা যদি মিটাইতে হইতো কিন্তু বাজান রাত তুই এখন শেষ জোরে কন ঠিক কি নি জোরে কন ঠিক কি নি এ মুসলমান গভীর মনোযোগ শুনিনা লও এমাম প্রকাশ পর্বে যখন দেশের মধ্যে পাপ ব্যবিচার নাই চলবে গো চলবে এখন বাংলাদেশে ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ঘুষ ঘরে ঘরে জিনা জোরে কন ঠিক কিনা এর জোরে বলা যাবে না বাবা পত্রিকা খুললেই দেখা যায় জিনা টিভি দিলে দেখা যায় জিনা ইউটিউব অন করলেই দেখা যায় জিনা ফেসবুক করলেই দেখা যায় ব্যবসার অন্যায় মানুষ মানুষকে খুন করে রাসূল বলছে বালভ এই দুনিয়াটা দুনিয়াটা হবে পচা দুর্গন্ধমরি আর ভালোবাসে যারা ওই চরিত্র হবে মানুষের মানুষ এমন ভাবে হবে মানুষ সুদগুজকে হালাল মনে করবে জিনাকে হালাল মনে করবে শরিয়াত ছেড়ে দিয়ে শুধু মারে গাটবে যে মারে আছে মর আর পথ জোরে বলেন ঠিক কিনা নামাজ লাগবে না রোজা লাগবে না বাদান মুড়ি দয়া বইয়া থাকবো পীর দয়া বইয়া থাকবো নামাজ উপরব না রোজাও রাখবে না শরিয়াতের বিধান মানবে না ঠিক সেই জামানায় আসবি মাম্মেদিয়ান্লাম মক্কা মাদিনায় এত পরিমাণ পাপ হবে গা শুরু হয়েছে মক্কা মদিনায় যারা ইতিমধ্যে গেছেন বাবা হাজি ভাইয়েরা যারা গেছে তাদের কাছে জিগাইবেন মদিনার ফার্স্ট গেটের মধ্যে সিনেমার হলের বৃত্তি স্থাপন হয়েছে মক্কা মদিনার মেয়েরা রাস্তায় নেমেছে বলছে সিনেমার হল চাই সিনেমার হল চাই যেখানে বাংলাদেশের হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর মক্কা মদিনার হল চালু হয় তার মানে আর বুঝতে বাকি নাই মদিনায় ঢুকে গেছে বড় শয়তান জোরে বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা কারণ এই শয়তান গুলো পাছারা পৃথিবীকে ঘায়ল করবে সুইনা নেন্দেলের কান্ডা লাগাইয়া যেখানে বাংলাদেশের পতিতা নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের গ আর মক্কা মদিনাই মুসলিম পতিতালায় খোলা হয়েছে কোথায় আসেন বাদান সুইনালন শুধু তো মিডিয়া নিয়ে গাটাগাটি করেন কত উয়াস শোনেন আগে একটু দেলের কান্ডা লাগায় শোনেন মক্কা মদিনাই মুসলিম পতিতালায় খোলা হয়েছে বাংলাদেশের পতিতালাই যখন বন্ধ হয়েছে তখন মুসলিম কান্ট্রি যে ওই মক্কা মদিনায় মুসলিম পতিতালায় খোলা হয়েছে এই জন্য আমার নবী কেঁদে কেঁদে বলে গেছে মশাল থেকে তাদের আওয়াজ হবে নারায় রে সালাতে নারায় তকবির আল্লাহ একবার এই ধ্বনি দিতে দিতে আমি নবীর কদমে আসবে এখন পূর্বদেশ দেশ বলতে বাংলাদেশটাকেই বুঝায় কারণ বাংলাদেশে এই সিলেটের মানুষগুলো নবীরে যত ভালোবাসে চট্টগ্রামের মানুষগুলো যত নবীর ভালোবাসে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যত ভালোবাসে রে এর মুসলিম কান্ট্রি নাই তাহলে বোঝা গেল ওই নবীর আসে বাংলার জমিন থেকে নারাই রিসালাত বলতে বলতে মদিনার দিকে রওনা হবে জোরে বলেন ঠিক কি না বাদান দে একটু দেলের কান্ডা লাগায় শুনেন নবী বলছে শেষ জামা নাই সারা পৃথিবীর মধ্যে যখন পাপা জুলুম ব্যবচারও শুরু হয়ে যাবে আমার একদল উম্মাতিদের চোখের বাড়ি কাবের আর আমি নবীরে কামতে কামতে নবীর দিকে রওনা হয়ে যাবে তাদের জবানে থাকবে নারাই রে সালাত আজকে বদমাইশ বক্তা পরের বউ ভাগে নিলি নারাই রে সালাত কে ফালতু স্লোগান কও আর মিডিয়ার বিরুদ্ধে কথা কও জোরে বলেন ঠিক কি না বড় কষ্ট হয় অনেক ব্যথা কিন্তু যাইতে পারবো না সময়ের সাথে দৌড়াইতে পারবো না সময়ের সাথে দৌড়াইতে পারবো না ইমাম মেহেদি সাল্লাম যখন আগমন করবেন বক্কা মদিনায় এত পাপ হবে এত জুলুম হবে এত নুংরামি হবে রে মক্কা থেকে ইমাম মেহেদি সাল্লাম পালাইয়া মদিনার দিকে রওনা হয়ে যাবে জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহ হয়ে ইমাম মেহেদি আলাইসাল্লাম যখন রওনা হয়ে যাবে একদল হকানি আলেমদের সাথে দেখা হবে উন্ডা বলবে আপনি ইমাম মেহেদি কয় না আমি ইমাম মেহেদি না আমি ইমাম মেহেদি না উনি বারবার বলবে আপনি ইমাম মেহেদি কয় না আপনি ইমাম মেহেদি না এবার বাদান্ডে যখন আলে উলামা চোখের পানি সেরে কান্দার বলবে আপনি ইমাম মেহেদি কারণ আপনার ভিতরে রাসুল যে ইতিহাস বলে গেছে রাসুল যে পানিগুলো বলে গেছে আলেম উলামা আমাদেরকে জানায় আছে তার প্রতিটা নমুনা আপনার ভিতরে পাইতে করতেছি আপনি ইমাম মেহেদি আলী আসাল্লাম উনি বলবেন না আমি ইমাম মেহেদি না তখন আল্লাহ তরফ থেকে ওই বাণীটা বলতেছিলাম হাজা খলিফা ফিল আর এই বাণীটা যখন উচ্চারণ হবে তখন ইমাম মেহেদি আলী সাল্লাম মাথা নত করে বলবে হা আপনারা ঠিকই বলেছেন আমি হইলাম এই জামানার ইমাম মেহেদি আলী আসাল্লাম জোরে জোরে সিল্লায় বলা যাবে না সুবাহান আল্লাহ এমাম মেহেদি আলাহ্লাম তখন প্রকাশ পাবে আর ওনার আসার আগে দশটা গজব বাংলাদেশ পৃথিবীর মধ্যে দেখা দিবে এমাম মেহেদি আলাহ সাল্লাম আসার আগে কেয়ামত হওয়ার আগে দশটা আলামত দেখা দিবে সেই দশটা আলামতে গেলে আমার রাত তিনটা বাজবে আমি আর আগাবো না যেহেতু আমার বন্ধুরা বলেছিল আজকে শ্রমিকদের ওয়াজটাই করার দরকার ছিল আমি কেবলমাত্র কেবল মুসা আর কষার দিয়া কিট্টু কথা বলছিলাম অবন্ধু লোক কথা অনেক ছিল ইমাম মেহেদি আলাহ সাল্লাম দুনিয়ার মধ্যে তখন প্রকাশ পাবে এরপরে আপনার ইদা আসবে এজিত মজুত আসবে এরপরে খানে দাজ্জাল দুনিয়ার মধ্যে আগমন করবে এরপরে হজরত ইসা আলাহ সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবে সুতরাং অনেক ইতিহাস আমাদের জানার দরকার বুঝার দরকার আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে সকলে বলুন আমিন আরো জোরে বলেন আমিন